বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আজকের এই কথাগুলি এই জন্য বলা, সমগ্র মানুষের কোনো না কোনো একটা সমস্যা লেগেই আছে আসলে, কারণ তারা মোহাম্মদ ইসলামের ভিতরে নাই, তাই তাদের সমস্যারও কোনো অভাব নাই। যারা মোহাম্মদ ইসলামের পক্ষে তাদের কোনো সমস্যা নেই। সমস্যা শুধু যারা ইয়াজিদি, ওয়াহাবি, খারেজি, কওমি, এই সমস্ত মুসলিমের আন্ডারে, মোহাম্মদ ইসলামের আন্ডারে যারা আছে তাদের কোনো সমস্যা নাই, তারা চলছে, চলবে, তাদের জটিল কঠিন কোনো রোগ শোক নাই। আল্লাহর রব্বুল ইজ্জতের উসিলায়, নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় তাদের উপরে রহমত বর্ষণ হইতেছে, তারা কোনো বিপদগ্রস্ত না। যদিও আর্থিক সচ্ছলতা নিয়ে আপনারা বলছেন, সুফিবাদের আর্থিক সমস্যা এটা থাকবেই কাল কিয়ামত পর্যন্ত। যাহারা আল্লাহওয়ালা লোক, যাহারা আল্লাহ ভক্ত, আল্লাহ প্রেমিক, আল্লাহর অলি প্রেমিক লোক, তাদের কোনো না কোনো অভাবগ্রস্ত তারা থাকবে। কেন থাকবে? তারা তো দয়ালু, তারা একজনের বিপদের কথা শুনলে আর মুখ বুজে সহ্য করতে পারে না, সাথে সাথে তারা আর এক ধরনের সাহায্য সহযোগিতার হাত বাড়ায় দেয়। তাই আমি বলতে চাই, আপনারা যারা বিভিন্ন জটিল কঠিন সমস্যায় পড়ে আছেন, আপনারা আজই আমার সাথে যোগাযোগ করুন। মিরপুর এক, ঢাকা বারোশো ষোলো, শাহ আলী মাজার সংলগ্নে মানুষের যন্ত্র, তন্ত্র, মন্ত্র এই তীরের সামান্বয় সমন্বয়ে সকল কাজগুলি সমাধান দেওয়া হয়। কারো আল্লাহর কালামের মাধ্যমে, কারো এই রত্ন পাথরের মাধ্যমে, আবার কারো গাছগাছড়ার মাধ্যমে। জটিল কঠিন সমস্যা থাকলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন এবং মিরপুরে আসলে আমার সাক্ষাৎ পাবেন। সাক্ষাতে কথা হবে। আমি টাকা নয়, কাজে বিশ্বাসী। আগেই আপনারা টাকার কথা বলবেন না, কাজের শেষে আমাকে খুশি করবেন। এই বলে এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।